ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি, তো মেয়েরা আপনার সুরক্ষিত কীভাবে থাকবে? সেটা সব সময় মদ্যপান করে সব সময় আসছে, প্রতিদিনই যখনই গেছে তখনই মদ্যপান করে ঢুকছে।
তৃণমূলের পূর্ত কর্মাধ্যক্ষের অপসারণের দাবিতে আরামবাগ মহকুমা শাসককে লিখিতভাবে জানালেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির মহিলা সদস্য ও অন্যান্যরা। সোমবার ঘটনাটি ঘটেছে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে। জানা গেছে, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আশিক ইকবালের বিরুদ্ধে পঞ্চায়েত সমিতির সদস্য মহুয়া দলুই বিস্ফোরক অভিযোগ করেন। তিনি জানান, আশিক ইকবাল কোনো কাজ করেন না, উল্টে তার সঙ্গে আপত্তিকর ভাষায় কথা বলেন। সেই কারণে তিনি নিজেকে অসুরক্ষিত বোধ করছেন। এর আগেও জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়কে বিষয়টি জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই তাঁরা মহকুমা শাসককে লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন। অন্যদিকে আশিক ইকবালের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, এই বিষয়ে যা বলার জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় বলবেন।
তো আমাদের এই পূর্তটা একবার অংশ টাকা হয়েছিল, তো সেটা প্রায় এক দু মাস পরেই বাকি আছে এক বছর হতে। আমরা ভাবলাম একটা মানে স্বস্তি পেলাম হয়তো, যে আবার নতুন করে একটা হয়েছে, আমরা সব প্রত্যেকের প্রত্যেকের একটা ইয়ে রাখতে পারবো সেখানেতে। কিন্তু আমাদেরকে যারা ভোট দিয়ে জিতিয়েছে, আমাদের দিয়ে মেম্বার করিয়েছি আমরা ওখানে, তো আমরা সেই সব লোকের জন্য আজ পর্যন্ত কোনো কিছু করতে পারছি না। কারণ যখনই যাই যে কোনো কাজের জন্য, যে আমার এই কাজটা করে দিতে হবে, ওইটা করে দিতে হবে, বলো হ্যাঁ জমা দিয়ে যাও। আমরা সঙ্গে সঙ্গে প্যাডে লিখিত করে জমা দিলাম, বলে এটা আমরা আজকে নয় কালকে কম্পিউটারে এন্ট্রি করে দেবো, দিয়ে কাজটা করাবো। কিন্তু পরবর্তীকালে যখন শুনলাম সেসব কোনো কাজই হচ্ছে না, কোনো মেম্বারের কোনো কাজ হয় না আজ পর্যন্ত। প্রত্যেকটা মেম্বারই একই কথা বলছে যে এতদিন কাজ হচ্ছে, আমাদের কোনো দিনও কাজ হয় না, শুধু জমাই দিতে বলছে, জমাটা দিচ্ছি বলে অ্যাকশন প্ল্যানে তুলে দেওয়া হচ্ছে, তাতেও কিন্তু কাজ হয় না। এই করে কেটে যায়। আবার কোনো যদি কিছু কাজ বা কোনো আসে, তিরপল হোক, পোশাকপত্র হোক, চাল হোক, কখনো কোনো আমাদেরকে কিছু বলে না যে হ্যাঁ এত কিছু এসেছে নিয়ে যান, কোনো কিছু বলে না। নিজেরা নিজেদের মতনই ভাগাভাগি করে নেয়। ওরা সভাপতি ম্যাডাম করছে, সহকারী সভাপতি করছে, আর আমাদের পূর্তের যে কর্মাধ্যক্ষ আছে আশিক ইকবাল, ও করছে। তিনজনে মিলে ওইসব কাজগুলো করছে। তার পরবর্তীকালে আমি একদিন গেছি অফিসেতে, সেখানে যেয়ে শুনলাম আমাদের ইঞ্জিনিয়ার সেকশনের দাদারাও আলোচনা করছে, বাকি যারা স্থায়ী আছে ওখানে তারাও আলোচনা করছে। তো দেখে আমাকে হাসাহাসি করছে। আমি সেটা ভাবতে পারি না যে ও কেন হাসাহাসি করছে। তখন শুনলাম, মানে কী হয়েছে, কিছু কি হয়েছে আমাকে নিয়ে সমস্যা? বলছে হ্যাঁ কিছু শোনো না ম্যাডাম, কিছু কথা হয়েছে আপনার নামে। আমি কী কথা হয়েছে? বলছে আপনাকে নাকি আশিক বলছে বিয়ে করবে। আমি বলছি এইটা আবার কীরকম ধরনের কথা? আমি একটা হিন্দু পরিবারের মেয়ে, আমার স্বামী আছে, বাড়িতে ছেলেপুলে আছে, এসব কথা কিন্তু আমি বরখাস্ত করবো না। তো এইসব কথা নিয়ে আমি একবার জেলা সভাপতি রমিদার কাছে বলেছিলাম, কিন্তু এর কোনো পরিপ্রেক্ষিতে কোনো কিছুই সুরক্ষা হয় না। তো যা আমাদের মেম্বারের থেকে এতগুলো যে মেম্বার আছে আমরা, ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি, তো মেয়েরা আপনার সুরক্ষিত কীভাবে থাকবে? সেটা সবসময় মদ্যপান করে সবসময় আসছে, প্রতিদিনই যখনই গেছে তখনই মদ্যপান করে ঢুকছে। তার রুমে যে ঢুকে বসে কোনো কিছু আলোচনা করব সেটা আমরা করতে পারছি না। রাস্তা দেখেছি, যেহেতু আমি কিছু সুরাহা পাইনি, আমি একটা মহিলা হয়ে, তো তার উপর তো এভাবে কথা বলছে যে মহুয়াকে বিয়ে করবো, এইসব কি কথাবার্তা? আমি ওই জন্য রাস্তা ডেকেছি। কোনো কিছুই করছে না, সবসময় দুর্নীতি করে আসছে। আমরা ভেবেছিলাম যে আমরা খুব ইয়ে হতে থাকবো, কোনো কোনো কিছু কাজই হচ্ছে না। প্রত্যেকটা মেম্বারকে জিজ্ঞাসা করে দেখবেন বা অন্য কোনো ওখানে স্থায়ী লোকদেরকে জিজ্ঞাসা করে দেখবেন। আমি জমা দিয়েছি, আমি অনার্সটা দেখেছি, এর পরবর্তীকালে কী হবে সেটা বলবো। আমার তো পক্ষে সরিয়ে দিয়ে আমি তার জন্য দিয়েছি এটা। তাকে বস করে আমরা কোনো পাবো কিছু, সেখান থেকে কাজটা কাজ তো করাতে মানুষকে, মানুষজনকে কিছু করাতে পারবো, তাদের কোনো সুযোগ সুবিধা দিতে পারবো, কোনো আমরা কোনটাও কোনটাই দিতে পারছি না। যা করে তিনজনে মিলে কাজ করে নিচ্ছে, আমাদের কোনো সেখানে কিছুই ইয়ে করছে, পাত্তাই দিচ্ছে না। আমার নাম মহুয়া দোলই।
কিছুক্ষণ আগে শুনেছি, এই আধ ঘন্টা আগে শুনেছি, শুনে এখনও বিস্তারিত খোঁজখবর নিইনি, পড়েছে কি পড়েনি আমি জানিও না। যদি জানি মানে জানবো অবশ্যই, তারপরেই বলা ভালো হবে। কারণ যে যে বিষয় নিয়ে তোমরা নিশ্চয়ই খোঁজখবর করেছো, এবার আমি বিস্তারিত ব্যস্ত ছিলাম, খোঁজখবর নিতে পারিনি। এবার খোঁজখবর নিয়েই তবেই মানে এটা বলা সম্ভব। যে পূর্ত কর্মাধ্যক্ষ মানে এখন বর্তমান আছেন, উনি তো খুব জোর হলে আট ন মাস বসেছে। সেই সময় আমি সভাপতিও থাকিনি আর দলের কোনো দায়িত্বেও থাকিনি। তো আমি এই বিষয় নিয়ে মন্তব্য না করাই শ্রেয়, কারণ আমি এসব জানি না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।